এক আদিবাসী মহিলা কর্মীকে লাথি মারার অভিযোগ উঠল নার্সিং হোমের এক চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে চিকিৎসকের শাস্তির দাবিতে নার্সিং হোমের গেটে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের মানুষদের। শুক্রবার ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার শাহপুর এলাকায়। এদিন ভোর 3:30 নাগাদ নার্সিং হোমে কর্তব্যরত অবস্থায় হাবিবপুরের বাসিন্দা রিনা হাঁসদাকে ঘুমিয়ে থাকার অপরাধে চিকিৎসক শশী কুমার গুপ্তা মারধর করেন বলে অভিযোগ। ঘটনায় আক্রান্ত রিনা হাঁসদা মালদা মেডিকেল কলেজে ভর্তি। এই ঘটনার প্রতিবাদে নার্সিং হোমের পাশাপাশি মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় আদিবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ। পুলিশের সামনেও বিক্ষোভ প্রদর্শন করেন আদিবাসীরা।
আজকে আমরা আন্দোলন করছি আমাদের বোন রিনা হাসদা এই নরওয়ে নার্সিংহোমে হাউসকিপিংয়ের কাজ করে। যারা পেশেন্ট ভর্তি থাকে তাদের সেবার স্বার্থে সামান্য অর্থের জন্য পেটের দায়ে এরা কাজ করতে আসে, কিন্তু এই হসপিটালেরই একজন ডক্টর আশিস গুপ্তা সেই বোনটির উপরে রাত্রে নির্মমভাবে অত্যাচার করে, তাকে পা দিয়ে তাকে আঘাত করে, পেটের তলায় এমন গোপনীয় জায়গাগুলোতে আঘাত করে, এবং আজকে সে তার প্রচণ্ড ব্যথা পেটে সে থাকতে না পেরে মেডিকেল কলেজে হসপিটালে কাতরাচ্ছে। যার জন্য আজকে আমরা আদিবাসীরা এটার একটা বিচার চাওয়ার জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি।